আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ বিরোধী প্রচারণা এখন তুঙ্গে এবং এই প্রচারণা রীতিমতো ডিজাস্টার আওয়ামী লীগের জন্য। মানে মরুঝড় বা সাইমুম এরকম যদি কারো জীবনে আসে, ঠিক ওইরকম ঝড় হিসাবে দেখা দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী, বিশেষ করে শেখ পরিবারের বিরুদ্ধে। এই সমাজে যারা আওয়ামী লীগ করতেন, যারা নেতৃবৃন্দ রয়েছেন, মন্ত্রী, এমপি, হাতে গোনা দুই চারজনকে বাদ দিলে প্রায় সকলের বিরুদ্ধে যে প্রচারণা, তার সঙ্গে সঙ্গে অ্যাকশন এবং রিয়াকশন, যা দ্বারা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে জনমনে যে আওয়ামী লীগ মানেই একটা চোরের দল, আর এই দলের যারা কর্তা ব্যক্তি ছিলেন তারা চোর, এদের রক্তের মধ্যে চোরের ডিএনএ রয়েছে এবং এরা চৌর্যবৃত্তি ছাড়া, চুরি করা ছাড়া অন্য কোনো কর্ম করতে পারে না। যখনই তারা ক্ষমতায় যায় তখনই তারা চুরি করে। এই জিনিসগুলো যেটা 1975 সনের পরে যেমনভাবে চলেছিল, তখনকার টেকনোলজি অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচার এবং প্রোপাগান্ডা চালানোর জন্য। তো সেই ৭৫ সালের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে 2024 সনে যারা আওয়ামী বিরোধী শক্তি, তারা সর্বশক্তি নিয়োগ করছেন এই পরিবারটির, অর্থাৎ শেখ পরিবারের যে রাজনৈতিক ভবিষ্যৎ, সেই রাজনৈতিক ভবিষ্যৎকে সমূলে বিনষ্ট করে দেওয়া এবং এই দলের নেতৃত্বের শীর্ষ পর্যায় থেকে ছলে বলে কৌশলে জলে স্থলে অন্তরিক্ষে আইন আদালত দ্বারা, কানুন দ্বারা, প্রচার দ্বারা, প্রোপাগান্ডা দ্বারা সব মিলিয়ে সবাইকে, অর্থাৎ এই দলের যারা নেতাকর্মী সবার মনে একটা বিষ তৈরি করা যে তোমাদেরকে ছেড়ে তোমাদের যারা নেতা তারা পালিয়ে গেছে। শুধু পালিয়ে যাননি, পালিয়ে যাওয়ার সময় তারা টাকা কড়ি ধন সম্পদ সব কিছু নিয়ে গেছেন এবং তোমাদেরকে বিপদের মুখে ফেলে গেছেন। কাজেই তোমরা এখন আর তাদের দিকে তাকিও না, পারলে নিজেরা কিছু করো, না পারলে চুপচাপ বসে থাকো, অথবা বিএনপিতে যোগ দাও, জামাতে যোগ দাও, হেফাজতে যোগ দাও। আর যদি ওসব কোনো কিছুই করতে না পারো, অ্যাটলিস্ট গলায় দড়ি দিয়ে মরো।
এরকম একটা ভাব গাম্ভীর্যময় আওয়ামী লীগের কুলখানি করার জন্য সর্বশক্তি নিয়োগ করা হয়েছে। এটা যে নতুন বাংলাদেশে তা নয়। ১/১১-র সময় মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন তারাও সর্বশক্তি দিয়ে bnp এবং আওয়ামী লীগ তাদেরকে চোর বানানোর জন্য সবচেয়ে বেশি শক্তি প্রয়োগ করেছে। ফলাফল শূন্য। তার আগে এরশাদের পতনের পর এরশাদের সেই জনতা টাওয়ার ভেঙে দেওয়া, এরশাদের ব্যক্তিগত জীবন, তার সহায় সম্পত্তি, এমনকি তার যে একটা দোকান ছিল সেই দোকানটির মালিকানা যেন তিনি না পান। গুলশানের আপনি চিন্তা করুন যে ইউএই মার্কেট যেটিকে বলা হয়, সেই মার্কেটে তার একটা দোকান। তো একটা রাষ্ট্রপতি তার একটা মুদির দোকান বা সাধারণ দোকান যদি ইউএই মার্কেটে থাকে, তো সেই দোকানটি নিয়েও কিন্তু টানা হেঁচড়া হয়েছে। তারপর তাকে জেলে ঢুকিয়ে বহুদিন জেলে রেখে যত রকম শারীরিক মানসিক নির্যাতন, অসম্মানজনক আচরণ এবং যত প্রচার প্রোপাগান্ডা যা কিনা তাকে মানসিকভাবে ভীষণ রকম অস্বস্তিকর অবস্থায় ফেলবে, ঠিক ওইরকম চেষ্টা bnp করেছে। ফলাফল শূন্য। এবং সেই ৯১ সালের নির্বাচনে জাস্ট বিএনপির বিজয় আর জাতীয় পার্টির পতন, এর মধ্যে যে নির্বাচনটি হলো সেখানে সারা পৃথিবীকে অবাক করে দিয়ে এরশাদ সর্বোচ্চ সংখ্যক আসনে, ৫টি আসনে জয়লাভ করলেন এবং তার দল এত বিরূপ পরিস্থিতির মধ্যেও অনেকগুলো আসন সংসদে তারা লাভ করল। তো যা হোক, এই হলো যাকে বলা হয় রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে যখন কোনো সম্মানিত ব্যক্তি, কোনো পরিবার, কোনো দল, কোনো গোষ্ঠী তাদের বিরুদ্ধে প্রচারণা চালানো হয়, তারা অন্যায় করলেও জনগণ তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে পড়েন। এটি বাংলাদেশ নয়, আমেরিকাতেও এই দৃষ্টান্ত রয়েছে। যেমন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে বাইডেনের আমলে, এটি আমেরিকার ইতিহাসে কখনোই ঘটেনি। ফলাফল কি হলো? মিস্টার ট্রাম্প ক্ষমতায় চলে এলেন। অথচ এই কাজগুলো যদি না করা হতো তাহলে ট্রাম্পের যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তি আমেরিকার সোসাইটিতে আসলে এখনও অ্যাডজাস্ট করার মতো অবস্থা তৈরি হয়নি। কিন্তু পাবলিকের যে সহানুভূতি, জনগণের সহানুভূতি, সেই সহানুভূতি তার দিকে চলে গেছে। bnp যখন ফাঁদের মধ্যে পড়ল 1/11-এর সময়, যে কাজগুলো মঈনুদ্দিন ফখরুদ্দিন করেছে এবং তারা ব্যর্থ হয়েছে, এই ব্যর্থতা থেকে আওয়ামী লীগ শিক্ষা না নিয়ে তারা সর্বশক্তি দিয়ে প্রথমত এই দলের সবাইকে চোর বানানোর চেষ্টা করা হয়েছে। যেমন বেগম জিয়া এতিমের টাকা চুরি করেছেন, স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী এই কথা এতবার বলেছেন, এতিমের টাকা চোর, এতিমের টাকা চোর, এতিমের টাকা চোর। যত বলেছেন লোকজন তত বিরক্ত হয়েছেন এবং বেগম জিয়ার সম্মান তত বেড়েছে এবং মানুষ খোঁজ নিয়ে দেখার চেষ্টা করেছে যে কোন এতিমের টাকা কিভাবে চুরি করেছে, কত টাকা চুরি করেছে। এবং যখন তাদের চোখের সামনে আওয়ামী লীগের ছোট ছোট নেতাদের শত শত কোটি টাকার চুরির প্রমাণ সামনে চলে আসে, আর বেগম জিয়ার একটা চ্যারিটেবল ট্রাস্ট, মানে একটা দাতব্য প্রতিষ্ঠান যেখানে বিদেশ থেকে কিছু অর্থ সাহায্য এসছে, তাও দেশের বাইরে থেকে, তো সেই টাকাটি তিনি ব্যাংকে রেখেছেন একটা ট্রাস্টের নামে, জিয়া চ্যারিটেবল ট্রাস্ট, এবং সেই টাকাটি আবার অন্য একটা অ্যাকাউন্টে স্থানান্তর করেছেন, যে টাকাটির একটি পয়সাও তিনি নেননি, খরচ করেনি, সুদ আসল সহ সেই টাকাটা জমা আছে। এই কেবলমাত্র এই ত্রুটিটুকুর জন্য তাকে বলা হলো চোর, চোর, চোর। তারপরে কি হলো? তারেক রহমান সাহেব চোর, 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 বিশ্ব চোর। আওয়ামী লীগের একেবারে সান্ডা গুন্ডা থেকে শুরু করে রাস্তার যারা টোকাই, তিনি এবং স্বয়ং প্রধানমন্ত্রী এবং তার ছেলে সন্তানরা মিলে সকলে দশ মুখে বলার চেষ্টা করলো তারেক রহমান চোর, চোর, চোর। এই সিঙ্গাপুরে এত টাকা চুরি করেছে, ওখানে রেখেছে, পুরো লন্ডন কিনে রেখেছে। এবং দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড, বাংলাদেশ ব্যাংকের যে ইউনিট রয়েছে, সবগুলো রাষ্ট্রীয় মেশিনারিজ ব্যবহার করে 2009 থেকে একেবারে 24 পর্যন্ত শত চেষ্টা করেও রাজনৈতিকভাবে বিএনপিকে চোর বানানো যায়নি। বরং এই যে আওয়ামী লীগের পতনের পর কি হলো, সঙ্গে সঙ্গে সেই অতীতের শত মামলা, শত শত মামলা ম্যাজিক্যালি এগুলো সব কুল্লু খালাস হয়ে যাচ্ছে। তো এই হলো আমাদের দেশের রাজনৈতিক মামলার ইতিহাস। একটা বাস্তব অভিজ্ঞতা বলি। ১/১১-র সময় ওবায়দুল কাদের সাহেব তিনি গ্রেপ্তার হলেন। তো তিনি ওই সময়টাতে ধরা দিয়েছিলেন, স্বেচ্ছায় ধরা দিয়েছিলেন। তো সবাই তাকে বলল যে আপনি ধরা দিলেন কেন? তো কাদের সাহেবের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল ওই সময়টিতে, খুবই ভালো সম্পর্ক ছিল। এবং উনি যখনই হাসপাতালে আসতেন জেলখানা থেকে, আমরা কয়েকজন তার সঙ্গে দেখা করতে যেতাম। তো আমাদের সামনে তিনি খোলামেলা আলাপ আলোচনা করতেন। তো আমরা বলছিলাম যে আপনি তো ইচ্ছা করলে পালিয়ে থাকতে পারতেন। তো তিনি, তার ওটা বয়স ছিল, তিনি বললেন যে আসলে পালিয়ে থাকার মতো কষ্টদায়ক, অবমাননাকর কোনো জিনিস আর হয় না। আমি কয়েকদিন থাকার চেষ্টা করেছি, মনে হয়েছে এর চেয়ে মরে যাওয়া ভালো। এই জন্য বলতে গেলে তিনি স্বেচ্ছায় সেই 1/11-এর সময় ধরা দিয়েছিলেন। তো আমরা তার ভবিষ্যৎ সম্পর্কে জানতে চেয়েছিলাম ওই সময়টাতে যে আপনার ভবিষ্যৎ কি, যেভাবে মামলা একটার পর একটা রুজু হচ্ছে, যেভাবে কোর্টে টানা হেঁচড়া করা হচ্ছে, কি হবে? তো উনি বললেন যে যেভাবে মামলা মোকদ্দমা চলছে, যদি বিচার হয় তাহলে তো আমার 500 থেকে 1000 বছর শাস্তি হবে। কিন্তু যেহেতু মামলাগুলো রাজনৈতিক, এটা রাজনৈতিকভাবে নিষ্পত্তি হবে এবং যখন রাজনৈতিকভাবে নিষ্পত্তি হবে একটা মামলাও থাকবে না। এটা উনি আমাকে সেই 2007 সনে পিজি হাসপাতালে বসে বলেছিলেন। তো এই হলো বাংলাদেশে রাজনৈতিক মামলা, রাজনৈতিক প্রচার এবং প্রোপাগান্ডার পরিণতি। ৭৫-এর 15ই আগস্টের নির্মম হত্যাকাণ্ডের পর যে প্রচার চালানো হয়েছিল সেটা হলো 32 নম্বর স্বর্ণে পরিপূর্ণ। ওখানকার মাটি যদি খোঁড়া হয় সেই বড় বড় স্বর্ণের কলসি পাওয়া যাবে। শেখ কামাল, শেখ জামাল থেকে শুরু করে সবাই এত লুটপাট করেছেন যে স্বর্ণ, টাকা, ডলার এসব ছাড়া আসলে 32 নম্বরের 1 ইঞ্চি জায়গা খালি নেই। এবং শেখ মুজিবের পরিবার, বঙ্গবন্ধুর পরিবার, পুরো পরিবারটাই অসৎ এবং তাদেরকে যে খুন করা হয়েছে এটা একটা বিরাট পবিত্র কাজ, মহান কাজ। তো এই প্রোপাগান্ডা প্রচার বহুদিন চলেছে।
ইতিহাস সাক্ষী যে মানুষ যখন খোঁজ নিয়েছে, দেখেছে এবং ওই ঘরে গিয়ে যখন সে বঙ্গবন্ধু জাদুঘর থেকে শুরু করে এখন সবই ডকুমেন্টারি, যখন দেখেছে যে একটা মানুষ এই লুঙ্গিটা পরেন, এই পাঞ্জাবিটা পরেন, খাবার টেবিলে বসে এই ধরনের খাবার খান, আর টেবিলটা এইরকম, তখন সে কতটুকু চোর হতে পারে, বা তাদের ব্যাংক অ্যাকাউন্ট, তারপরে জায়গা জমি তন্ন তন্ন করে তার প্রতিপক্ষরা খুঁজে দেখলো যে কিছুই নাই। ফলে যত প্রচার, যত প্রোপাগান্ডা, এগুলো সব বুমেরাং হয়ে গিয়েছিল। অধিকন্ত সেই যে বাসন্তীর জাল পড়ার দৃশ্য, যে তিনি এতটা পীড়িত যে জাল পরে লজ্জা নিবারণ করছে, মানুষ একটিবারের জন্য ভাবেনি যে জাল পরে, এমনকি মশারি, এখনকার দিনে যে ম্যাজিক মশারি আছে, সেই মশারি যদি কেউ গায়ে মানে সে পরিধান করে, তবু তার লজ্জা নিবারণ করা সম্ভব নয়। কিন্তু মানুষ এই বাসন্তীর জাল, সেই লম্ফঝম্প শুরু করলো এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে যার মতো করে তারা প্রোপাগান্ডা চালাতে থাকলো। পরিণতিতে কি হলো? সেই যে বাসন্তীর যে জাল, যে ছবি তুলেছেন, সেই ভদ্রলোক নীরবে নিভৃতে একাকী অভিশপ্ত জীবনযাপন করে এত নির্মমভাবে মারা গেছেন এরকম একটা মিথ্যা প্রোপাগান্ডার কারণে, ইত্তেফাকের সেই ফটো সাংবাদিক। তো এই যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় এখন যে বাস্তবতা, সেই বাস্তবতা হলো যে এখানে দরবেশ ছিল, সরকারের অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রী, এমপি, যারা মন্ত্রী এমপি হওয়ার আগে রাস্তার ফকির ছিলেন, তারা কেউ শত কোটি, কেউ হাজার কোটি টাকা লুটপাট করেছেন, এটা সত্য। দেশে এবং দেশের বাইরে তারা টাকা পাচার করেছেন, এও সত্য। এবং বাংলাদেশের ইতিহাস শুধু নয়, ভারতের ইতিহাসেও এত স্বল্পতম সময় প্রায় 15 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়েছে আওয়ামী লীগ জমানাতে। এরকম ঘটনা ঘটেনি পাক ভারতে, এটা সত্য। এখন এগুলোকে যদি আপনি রাজনৈতিক কালার না দিয়ে বিচারিক দৃষ্টিকোণ থেকে পয়েন্টিভ অ্যান্ড ইনভেস্টিগেটিভ মন মানসিকতা নিয়ে তদন্ত করেন এবং যেগুলো প্রমাণ করা যায় সেগুলোই শুধুমাত্র কগনিজেন্সে নেবেন, আর যেগুলো প্রমাণ করা যাবে না সেগুলোকে ডিলিট করতে হবে।
কিন্তু অ্যাজ এ হোল যদি এই 15 লক্ষ কোটি টাকার সবই শেখ পরিবার চুরি করেছে, আওয়ামী লীগের লোক চুরি করেছে, এই প্রচার এবং প্রোপাগান্ডা চালাতে থাকেন, কিন্তু আদালতে যখন এগুলো নিয়ে বিচার শুরু হবে, সেই বিচার করতে গিয়ে আপনি 300 কোটি টাকা বা 150 কোটি টাকা বা 1500 কোটি টাকার তথ্য উপাত্ত সংগ্রহ করতে পারলেন না। ফলে কি হলো, এই 1500 কোটি টাকার যে 15 লক্ষ কোটি টাকার যে বাস্তবতা বা এই 15 লক্ষ কোটি টাকা যে সত্যিকার অর্থে পাচার হয়েছে, এর যে গুরুত্ব এটি কমে যাবে। এক। দুই নম্বর হলো যে যখন বড় কোনো মানুষের সঙ্গে যাদের জনপ্রিয়তা রয়েছে, তারপর যাদের সংগঠন রয়েছে, যাদের প্রচুর কর্মী এবং সমর্থক রয়েছে, তাদের বিরুদ্ধে যদি আপনি কোনো কথা বলেন, এটি খুব সাময়িক উত্তেজনা সৃষ্টি করবে। কিন্তু তাদের বিরুদ্ধে যদি আপনাকে কাজ করতে হয়, তাহলে তথ্য উপাত্ত সহকারে আইন আদালত ছাড়া কোনো অবস্থাতেই তাদেরকে হেয় করতে পারবেন না। এর কারণ হলো, ধরুন আমার 1 লাখ লোক আমাকে পছন্দ করেন, যেহেতু 1 লাখ লোক পছন্দ করেন, সঙ্গত কারণে আবার 1 লাখ লোক আমার বিরুদ্ধতা করবেন বা আমাকে অপছন্দ করবেন কয়েকটি কারণে। এর কারণ হলো, যারা 1 লাখ লোক আমার পছন্দ করেন, সেই 1 লাখ লোকের যারা শত্রু, তাদেরকে যারা পছন্দ করেন না, তারা অটোমেটিক্যালি আমাকে অপছন্দ করবেন। এটি হলো স্বাভাবিক। তো যখন আপনি আমার বিরুদ্ধে কোনো একটি কথা বলবেন, সঙ্গে সঙ্গে আমার যারা বিরোধিতাকারী তারা লুফে নেবে, কয়েকদিন তালি বাজাবে, আপনি তো মহা খুশি। কিন্তু আমার যে 1 লাখ লোক রয়েছে, তারা কিন্তু একেবারে দাঁতে কামড় দিয়ে এই কথাগুলো সহ্য করবে, আমার পক্ষে প্রচারণা করবে এবং কেউ একটা সিঙ্গেল লোক যারা আমাকে ভালোবাসে, পছন্দ করে, তারা কেউ আমাকে ছেড়ে যাবে না। উল্টো উল্টো এই 1 লাখ লোক আমার প্রতি আরও সহানুভূতিশীল হয়ে পড়বে। এটা হলো প্রথম। দ্বিতীয়ত, ওই বাকি যে 1 লাখ শত্রু, তারা যা গালাগালি করলো প্রথমে, এরপরে নীরব হলো, এরপরে যখন দেখলো যে আমার কিছুই হলো না, তখন তারা আমাকে ভয় পাবে অথবা মনে করবে আমার প্রতি মিথ্যা প্রোপাগান্ডা চালানো হয়েছে, অবিচার করা হয়েছে, অথবা কেউ তাদের মধ্যে যদি অতি আগ্রহ হয়ে আমার খোঁজ খবর নিতে যায়, নিয়ে যদি দেখে যে না, এই ভদ্রলোক আসলেই একজন ভালো মানুষ, তখন উল্টো আমার যে 1 লাখ সাপোর্টার ছিল সেখানে বেড়ে এটা 1,25,000 বা 1.5 লাখ হয়ে যাবে। এভাবেই রাজনৈতিক দলগুলো, ব্যক্তিগুলো, প্রতিষ্ঠানগুলো, তাদের বিরুদ্ধে যখন আপনি প্রোপাগান্ডা চালান, ওটি তাদের জন্য বুমেরাং হয়ে যায়। তো সেই দিক থেকে যখন আপনি শেখ পরিবারের বিরুদ্ধে প্রচারণা চালাবেন, তারপর আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচারণা চালাবেন, আপনি ধরে নেবেন যে এটি তাদের জন্য বুমেরাং হবে। অর্থাৎ আপনি তাদের ক্ষতি করার জন্য করছেন, কিন্তু এটি তাদের জন্য উপকারের কারণ হবে যতক্ষণ না পর্যন্ত আপনার প্রচার এবং প্রোপাগান্ডা আপনি বন্ধ করে তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনে আপনি যেতে না পারবেন তথ্য প্রমাণ সহকারে। তো সেই কাজগুলো কার্যত হচ্ছে না, এখন একেবারে হচ্ছে না। বিনিময়ে আমরা কি করছি, উত্তেজনা তৈরি হয়, যেটাকে ভাইব বলা হয় বা ওয়েব বলা হয়, একটা বাতাস দেওয়ার চেষ্টা করছি যে দল খুবই খারাপ, এরা এই করেছে এই করেছে, এবং সেই পুরনো কাহিনীগুলো যেগুলো মাটি চাপা দেয়া হয়ে গেছে, সেই কাহিনীগুলোকে আমরা আবার বের করে আনার চেষ্টা করছি এবং সেগুলোতে আতর মেখে, মানে আপনি যখন একটা বিষয়ে মাটি চাপা দেওয়া হয় তখন ওটা পচে যায়, গলে যায়, দুর্গন্ধ হয়ে যায়, মাটির সাথে মিশে যায়। তো সেই বিষয়গুলো আপনি যতই বের করে নিয়ে আসেন না কেন, ওটা আর আদিরূপ পায় না, কখনই আদিরূপ পায় না। এবং আমাদের যে মন মানসিকতা বাঙালির, এটি হলো অনেকটা গোল্ড ফিশ টাইপের, মানুষ ভুলে যায় এবং আজকের দিনটি দিয়ে গতকালকে তারা কবর দেয়। এবং আমাদের এই দেশে এই জিনিসটা খুব বেশি। আরবের মানুষেরা, জার্মান জাতি যাদের মধ্যে আর্য রক্ত রয়েছে, এমনকি পারস্যের যারা লোকজন রয়েছে, এই তিনটে জাতিগোষ্ঠীকে আমি জানি যারা 10,000 বছর আগের যে ইতিহাস, সেই ইতিহাসে যদি কাউকে ঘৃণা করে, কন্টিনিউয়াসলি তাকে ঘৃণা করতে থাকে। মিশরের লোক একই অবস্থা, তারা এখনও ফেরাউনদেরকে ভালোবাসে। আবার যাকে ঘৃণা করে তাকে সে 10,000 বছর আগের থেকেই এখনো পর্যন্ত ঘৃণা করে। তো ওই জিনিসগুলো কতগুলো জাতিগোষ্ঠীর মধ্যে রয়েছে, কিন্তু বাঙালির জাতিগোষ্ঠীর মধ্যে সেটি নেই। যেহেতু আমরা সংকর জাতি এবং আমাদের যে নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য এটি দ্রাবিড় জাতিগোষ্ঠী মানে অন্তর্ভুক্ত। তো নৃতাত্ত্বিক বৈশিষ্ট্যের দিক থেকে দ্রাবিড় স্বভাবের হলে আর সংকর জাতের হলে একটা মানুষের যে অস্থির মন মানসিকতা থাকে, আনপ্রেডিক্টেবল মাইন্ড থাকে, আমাদেরও সেই অবস্থা। তো কাজে যারা এই প্রচার চালাচ্ছেন তারা আবার একটু ভাবেন যে এই জিনিসগুলো কিভাবে করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।